Good afternoon. আজকে কোনো বিশাল কিছু রেসিপি করবো না। কালকে ছানার কোপ্তা খেয়েছে তো আমার ছেলে না চুরি করে করে অনেকগুলো খেয়ে নিয়েছে। কি বলি বলো তো, এত নাকি ওর ভালো লেগেছে, অবশ্য ওর জন্যই করা। যাই হোক, আজকে একটু পাতলা কিছু করতে চাই। আজকে রান্নাঘরে আমার আছে পাবদা মাছ, তাই ভাবলাম পাবদা মাছের ওই সর্ষে টর্ষে দিয়ে কিছু করবো না। টাটকা টাটকা ফুলকপি এসছে বাজারে, অনেকদিন আগেই বাড়িতে এসে গেছে, তাও মনে হলো আজকে একটু পাবদা মাছ দিয়ে ফুলকপি ঝোল করি। তো হতে পারে সেই মশলাটা তুমি দিতে না তরকারিতে, আজকে আমার দেখে দিচ্ছ। অনেকের অনেক রকমের রান্না হয় হাতের। তো চলো রান্নাঘরে কেমন করে করি সেটা দেখবে। চলো রান্নাঘর।
চলে এলাম রান্নাঘরে। আজ মঙ্গলবার, বজরংবলীর দিন। অনেকেই নিরামিষ খায়, আমিও আগে খেতাম, কিন্তু এই সোমবার নিরামিষ করছি, আবার মঙ্গলবার নিরামিষ করছি। সত্যি বলতে বাড়ির সকলের মধ্যে একটা খিটখিটানি চলে এসেছিল যে প্রত্যেক দুদিন পর পর শুধু নিরামিষ নিরামিষ ভালো লাগে না, তাই মঙ্গলবার দিনটা ছেড়ে দিয়েছি। তো রান্নাঘরে এসে কড়াই বসিয়ে দিয়েছি এবং অলরেডি আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আজকে করব পাবদা মাছের ফুলকপি দিয়ে ঝোল। তেল গরম হয়ে গেছে। মাছ ভাজার জন্য আমি যে টিপসটা প্রত্যেকবারে দিয়ে রাখি সেটা হচ্ছে এই তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে দেবো, যাতে মাছটা খুব সহজেই এপিট ওপিট করা যায়। প্রত্যেক দিন তো আর ভালো মন্দ খাওয়া যায় না, এটাও আমাদের সকলের কাছে ভালো মন্দ, কিন্তু এই যে ঝোল বললেই লোকে বলবে ঝোল দেখবো, কিন্তু ঝোলটাও তো খেতে হবে না। এই পাবদা মাছ দিয়ে দিলাম। পাবদা মাছ এত নরম হয় না, আমি যে টিপসটা দিয়েছিলাম এই নুন আর হলুদ তেলে দিয়ে তারপরে মাছ ছাড়বে, দেখো আমার একটু ছাল চামড়া কিচ্ছু ওঠেনি, সুন্দরভাবে পাবদা মাছ কড়া থেকে উঠিয়ে আমি বাটিতে রেখে দিয়েছি। এইবারে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো ফুলকপিগুলো। আমার ধৈর্য কম, তাড়াতাড়ি করে রান্নাঘর থেকে বেরোতে ইচ্ছা করে, তাই আমি ফুলকপি আলু একসঙ্গে দিয়ে দিলাম। ওই ভিডিও করছি বলে রেগুলার বেসিসে যেরকম করি তার থেকে একটু দূরে সরে যাবো, ও হবে না, যেরকম করি সেরকমই তোমাদের দেখাবো। এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন। অনেকে সেই ভিডিও করার জন্য প্রথমে আমি ফুলকপি দিয়ে দিলাম, ফুলকপিগুলো ভাজা হয়ে গেল, এরপরে আলু দিলাম, ওইসব হবে না। যেরকম করি রেগুলার আমি রান্না সেগুলোই আমি তোমাদের কাছে শেয়ার করি। এইবারে আমি নুন হলুদ দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো। এখানে একটা মশলা পেস্ট করে নেবো। একটা বড় সাইজের টমেটো, চার পাঁচটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দুটোই মিশিয়ে নিয়েছি, একটু আদা আর একটু রসুন। সুন্দর করে ফুলকপি আলু একসঙ্গে ভাজা হয়ে গেল। আমি বুঝি না লোকে কেন আগে ফুলকপি আগে তারপরে আলু, কেন বাবা একই সময়ের মধ্যে দুটো কাজ একসঙ্গে হয়ে যাবে? কি জানি বাবা এতক্ষণ কি করে রান্নাঘরে থাকে, হয়তো তারও কোনো কারণ আছে, আমি হয়তো সেটা জানি না। তো আমি এবার ফুলকপি আলুটা কড়া থেকে নামিয়ে নিই, তারপরে দেখাচ্ছি কি করছি। এইবারে তেলের মধ্যে ফোড়নের জন্য দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, একটু কালো জিরে দেবো, একটা তেজপাতা দেবো, আর কালারের জন্য আর টেস্টের জন্য একটু সামান্য মতো চিনি দেবো। কাঁচা লঙ্কা যদি ফোড়ন দেওয়া হয় না, দেখবে তার স্মেলটা একটা অন্যরকম হয়। শুকনো লঙ্কারও ভালো লাগে, কিন্তু কাঁচা লঙ্কার একটা অন্যরকম স্মেল আসে, বেশ ভালো লাগে আমার। গন্ধটা চলে এসছে ফোড়নে, চিনিটাও মেল্ট হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো পেঁয়াজ, একটা মাঝারি সাইজের, একদম মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার এটাকে সামান্য একটুখানি ভেজে নেবো, পুরোটা ভাজবো না।
পেঁয়াজটা বেশি ভাজবো না, জাস্ট কালারটা একটু চেঞ্জ হবে, তার মধ্যেই আমি ওই যে মশলাটা পেস্ট করেছিলাম সেটা দিয়ে দেবো। টমেটোর জন্য কালার কি এসছে। এর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ। এই ভাই বোন দুটোকে না দিলে তরকারি সম্পূর্ণই হয় না। ও ভুলে গিয়েছিলাম, ঢাকা দেওয়ার আগে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আমি কিন্তু কিচ্ছু দিইনি। আমার এই যে গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব একসঙ্গে ভাজা আছে, এই এক চামচ, দেখো ছোট্ট একটা চামচের এক চামচের শুধু মশলাটা দিয়ে দিলাম। মশলা আমার ভালো মতো কষা হয়ে গেছে এবং ওই মশলার মধ্যেই আমি ফুলকপি আর আলুটাকে দিয়ে আর একটু ভালো করে কষে নেবো। আগেও অনেকবার বাড়িতে ফুলকপি এসছে, কিন্তু এই নতুন নতুন ফুলকপি না খেতে বেশ ভালোই লাগে, তারপরে তো একঘেয়েমি হয়ে যায়। পরে ফুলকপি আর আলুটা যেরকম দেখতে হয়েছে, আমার মতো তোমাদেরও মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে না, কিন্তু এত পরিশ্রম করলাম, সব পরিশ্রমের মধ্যে আমি এই জল ঢেলে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, বেশ কিছুক্ষণ ফুটে উঠলে তারপরে মাছটা দেবো। বেশ কিছুক্ষণ হয়ে গেল, ঝোলটা ফুটছে। এইবারে আমি ঢাকাটা খুলে মাছটা দিয়ে দেবো, নাহলে মাছের যে স্বাদটা, টেস্টটা, সেটা ঝোলের মধ্যে একদমই ঢুকবে না। খুলজা সিং সিং। এইবারে দেখো কি খেতে ইচ্ছা করছে তো। ঝোলও যদি ভালো করে করা হয় না, তাহলে এক ঝোলে ভাত খাওয়া হয়ে যাবে। এবার দিয়ে দিলাম ধনে পাতা, ব্যাস আমার রান্না শেষ। কেমন লাগলো অবশ্যই বলবে। তো টাটা।